আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে আজকে নতুন কিছু আইটেম নিয়ে। কেমন আছেন সবাই? অনেকদিন হয় গহনা গহনা গহনার লাইভ সেশনই যায়, কোনো ড্রেস বা হচ্ছে শাড়ির লাইভ সেশন যাচ্ছে না। এই জন্য আজকে ভাবলাম যে আজকে আমি আপনাদেরকে নতুন যে প্রোডাকশনটা বের হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। যারা যারা আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। ওকে, লাইভটা ক্লিয়ার আছে নাকি এবং কে কোথা থেকে দেখছেন, কার কার এরিয়াতে বৃষ্টি হচ্ছে আর সবাই সেফ আছেন নাকি। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এটা কিন্তু এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা হচ্ছে সবসময় গাউন বা নায়রা কাট বা আলিয়া কাট এই টাইপের ড্রেস মেকিং করি, বাট আজকে এই প্যাটার্নটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে কামিজ প্যাটার্নটা রেডি করেছি। আ অনেক সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ। তার মানে আমি আপনাদের কাছে স্বচ্ছ, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। অনেক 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 ধন্যবাদ। সো আমি যে ড্রেসটা পরা আছি এটা দিয়ে শুরু করবো আজকে লাইভ সেশনটা। আমি ফুল একদম ফোর পিসের একটা ড্রেস পরে আছি এবং আমি আপনাদেরকে ফ্যাব্রিক নিয়ে এনশিওর করব, ফ্যাব্রিক নিয়ে এনশিওর করব। এন্ড ডিজাইনটা এত ভালো হয়েছে, ডিজাইনটা এত ভালো উঠাইছে, অনেক বেশি সুন্দর হয়েছে। আগে একটু বলবেন আপনারা কোথা থেকে জয়েন করছেন, এর মাঝখানে হচ্ছে আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা শেয়ার করে দিই। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ size, যেহেতু কিনা এটা রেডি ড্রেস তো অবশ্যই সাইজটা মেনশন করতে হবে। নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে সাইজটা মেনশন করে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে। আমি অর্ডার লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু ঢাকার সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরেও ডেলিভারি হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ফুল পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে, bKash charge with courier charge সহকারে। ঢাকার বাইরে হচ্ছে হান্ড্রেড ফিফটি টাকা আমাদের ডেলিভারি চার্জ। সো এই ছিল হচ্ছে গিয়ে প্রসেসিংটা। এইবার চলেন এই ড্রেসের কালার কি কি আছে সেটা দেখে, তাই না? আপনারা যদি আমার সাথে কথা না বলেন তাহলে আমি বুঝবো না যে আপনারা আসলে আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমি আপনাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার নাকি, এটা আমি বুঝবো না। অনেক ওয়াচিং, যেমন যদি বলি Jamal Nishu is watching, Rajkanya is watching, Farhana Habib is watching, Shariful Islam Tahir is watching, এরকম অনেক watch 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 watch, but কেউ কি আমাকে একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা I don't know. হ্যাঁ, আচ্ছা, আমি আমার ড্রেসটার তিনটা কালার ভ্যারিয়েশনস করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট ড্রেসটাই যাবে হচ্ছে আমার ফেভারিট ওয়ান, মোস্ট ফেভারিট। আপু clear? Okay, gorgeous lady, <laughs> thank you so much. First এর কালারটা হচ্ছে এটা, মানে আমার ড্রেসের এনাদার কালার, আমার ড্রেসের আরেকটা কালার হচ্ছে গিয়ে এটা। এটা কিন্তু আপনারা ফোর পিস পাচ্ছেন, রাইট? এটা কিন্তু আপনারা ফোর পিসেস পাচ্ছেন। আমি আপনাদেরকে বলে দিই, এই যে দেখেন ওড়নাটা, ড্রেসটা এত হালকা, মানে সবকিছু মিলিয়ে আড়াইশো গ্রামও ওয়েট হবে না। আজকে জুয়েলারি দেখাবো না, রাজিয়া রহমান লিখেছেন, না আজকে আর দেখাবো না, আগামীকাল ইনশাল্লাহ আবার শেয়ার করব। আপনারা এটা এত কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন, ওয়াও। এখন বলেন তো দুটো একই মানে ফ্যাব্রিক এবং ডিজাইনটাও একই। হ্যাঁ, এটা আমি যেটা পরেছি ইয়েলো, এটা আসবে পেস্টাল, এটা মানে এই লাইক this pastel green এইসবের মধ্যে। আর আমি যেটা পরেছি এটা আসবে ইয়েলোর মধ্যে, ঠিক আছে? আমি যেটা পরেছি এটা ইয়েলো আর এটা আসবে পেস্টালের মধ্যে। সো চলেন এটা দেখাই। দেখেন আমার গলার ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। হ্যাঁ, আপনারা একদম যে কোনো সাইজ আমাদের কাছ থেকে পাবেন, ফিফটি ফিফটি টু পর্যন্ত সাইজ এভেলেবেল আছে এই ড্রেসগুলোর, এবং প্রত্যেকটার ম্যাক্সিমাম তিরিশ পিসের বেশি হবে না, ম্যাক্সিমাম থার্টি পিসের বেশি হবে না। হ্যাঁ, এর চেয়ে আর বেশি না। আচ্ছা, আমি আপনাদেরকে ফ্যাব্রিকটা একটু বুঝাই। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে একদম চিনন, এই যে ফ্যাব্রিকটা একটু বুঝে নেন, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে চিনন, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে চিননের মধ্যে। আচ্ছা, ফুল স্লিভস ম্যাটেরিয়াল, এটাই আমি বলছিলাম আপু, ম্যাটেরিয়াল সম্পর্কে আমি বলে দিচ্ছিলাম। হ্যাঁ, এটার ডিজাইনটা ইয়েলোটার মধ্যে কতটা বোঝা যাচ্ছে don't know, but এটার মধ্যে কিন্তু পুরা ফ্যাব্রিকটে ফ্যাব্রিকে এটা বোঝা যাচ্ছে, রাইট? তারপরে এটার স্লিভসে আমরা এরকম সুন্দর একটা কারচুপি লেজ ইউজ করেছি, যেটাতে মনে হচ্ছে যেটা পুরাটাই কাজ করা, খুবই সুন্দর। ফুল স্লিভস যাবে, একদম ফুল স্লিভসে আসবে। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে গলাটা বুঝাই দিই কি গলায় করা হয়েছে। গলাটা আসবে হচ্ছে আপনাদের খুব সুন্দর এরকম রাউন্ড দিয়ে, এই জায়গাটায় আমি প্লিটিং করেছি, এই জায়গার ডিজাইনটা হচ্ছে প্লিটিং করা। হ্যাঁ, এটা খুবই রানিং একটা হিট একটা ডিজাইন, টিকটকে খুব ভাইরাল এই ডিজাইনটা। আমিও ভাবলাম যে এই ডিজাইনটা আপনাদের সাথে নতুন ফ্যাব্রিকে তুলে দেখাই কেমন হয়েছে। এটা আসবে হচ্ছে আমার এরকমের, হ্যাঁ, প্লিটিং প্লিটিং করা আছে, ডিজাইনটা খুবই নাইস হয়েছে, ডিজাইনটা খুবই নাইস হয়েছে, খেয়াল করেন। এবং আমার পুরো গলাতে একটা করে এখানেও একটা ডিজাইন করা আছে। সো বেসিক্যালি এখানে বোঝানোর মতো আর কিছু নাই, বোঝানোর মতো আর কিছু নাই। হ্যাঁ, আপনারা আমাকে একটু বলবেন লাইটটা ঠিক আছে নাকি, খালি জাস্ট এইটুকু আপনাদের কাজ, লাইটটা ঠিকঠাক আছে নাকি জাস্ট এইটুকু শেয়ার করা। আচ্ছা, এবার আমি বলে দেই এই ড্রেসটার লেন্থ কত আসবে। ড্রেসের লেন্থ চলে আসবে forty five to forty six, forty five to forty six, এবং ফ্যাব্রিকটা আসবে র চিনন, ফ্যাব্রিকটা আসবে র চিনন। বডি সাইজ কত পর্যন্ত আছে, আপনি যেই সাইজ চাবেন, আপনি বলেন আপনার সাইজটা কত, আগে একটু জানি। তার সাথে সাথে আপনি পেয়ে যাবেন দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু আপনার খেয়াল করেন, দুপাট্টাটা কিন্তু আপনার সেম চিননের মধ্যেই যাচ্ছে, দুপাট্টাটা আপনার সেম চিননের মধ্যেই যাবে, ঠিক আছে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আমি তিনটা কালার শেয়ার করব, আমি তিনোটাই রেখেছি, গড প্রমিস, আমি তিনোটাই রেখেছি, কারণ সব সময় গাউন পরে ঠাস করে বাসা থেকে বের হয়ে যাওয়া যায় না, ঠিক আছে? বাট কামিজ হলে ঠাস করে বের হয়ে যাওয়া যায়। হ্যাঁ, এটা দেখেন, এটা আসবে আমার ড্রেসের দুপাট্টা এন্ড ড্রেস। আপু ফিফটি, আমি আপনাকে ফিফটি টু পর্যন্ত সাইজ প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? অসুবিধা নাই, অর্ডার প্লেস করে ফেলেন। আচ্ছা, এরপরে এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটা আসবে স্যাটিনের প্যান্ট, প্যান্টটা আসবে ওয়ান টোনের, এবং প্যান্টে আপনার প্যান্ট অ্যান্ড ইনারটা সেট করা আছে, মানে একদম ফুল রেডি একটা সেট আপ আপনি পেয়ে যাবেন, ফুল রেডি একটা সেট আপ আপনি পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। এখন আপনি বলতে পারেন আপু এই ড্রেসের প্যান্টের লং কত? প্যান্টের লং থার্টি নাইন ফর্টি, প্যান্টের লং থার্টি নাইন ফর্টি যাবে। বডি সাইজ ফিফটি টু হবে, yes, body size fifty two হবে ম্যান। এর থেকে আর অ্যামেজিং পার্ট কি হতে পারে বলেন? আচ্ছা, এই কালারটা ড্রেসের জন্য আমি এই কালারের ইয়াররিংস রেখেছি। হ্যাঁ, আর ইয়েলোটা, ইয়েলোটা তো my favourite. হ্যাঁ, এইটা তো আমার ফেভারিট, মনে হচ্ছে আমি অনেক শুকনা, এই কালারটাই মনে হচ্ছে আমাকে অনেক বেশি শুকনা লাগতেছে। আর ফ্যাব্রিকটা আড়াইশো গ্রামও না, মানে পায়জামা, জামা, ওড়না, ইনার সবকিছু মিলায়া এটা আড়াইশো গ্রামও হবে না। ওকে, হ্যাঁ, এটা যখন আমি পরবো তখন আমি আপনাদেরকে, আপনারা তখন বুঝবেন এটা আসলে কেমন লাগবে। প্রাইস, আচ্ছা প্রাইস তো আমি আপনাদেরকে বলবো, তার আগে একটু বলি প্রাইস, তার আগে একটু বলি। এখন আমি এখন আমি হচ্ছে আমি যেটা পরা আছি এটা চেঞ্জ করে ফেলবো। এখন আমি যেটা পরা আছি এইটা, love you, thank you so much, thank you very much. এখন আমি যেটা পরা আছি সেটা আমি এখন চেঞ্জ করব। দাম কত? সবার একটাই কথা, দাম, দাম তো বলবোই, সবাই কিনতে পারবেন, একদম প্রমিস করে বলছি, আপনারা সবাই পারচেস করতে পারবেন, ঠিক আছে? এখন আমাকে একটু সময় দেন, আমি এইটা একটু পরে আসি, জাস্ট জাস্ট এ মিনিট, এটা একটু পরে আসি, তারপরে আমি আপনাদেরকে বাকি কালার্স গুলো দেখাচ্ছি।
ওকে দেন এই কালারটা তো আরো বেশি সোভার হয়েছে, ওয়াও। দেখছেন ড্রেসটা? হ্যাঁ, এটা আরো বেশি বেশি সুন্দর হয়েছে না? যদিও এই প্রিন্টটা আমার বেশি ভালো লেগেছে। বাই the way চলেন এইটার এটার সাথে কোনটা পরবো প্রাইস বলে, এটার সাথে এটাই যাবে মনে হয়, এটার সাথে এইটাই খুব ভালো যাবে। ওকে বলছি আমি এটার প্রাইস তো বলেই দিব, এবার আরো দুটো কালার শেয়ার করবো তো, আদারওয়াইজ তো হবে না, আরো দুইটা কালার না দেখালে হবে, একটা না তো অনেক আরো কালার্স আছে, আপনারা বিবেচনা করে পারচেজ করতে পারবেন, কে কোন কালার নিবে দেখে শুনে নিতে পারবেন। এবং এটা এই এমন একটা ড্রেস মাশাআল্লাহ, যারা ইনবক্স করছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু সময় নেন, আমি প্রাইসটা বললে আপনারা একটা না তিনটাই পারচেজ করবেন। Okay so okay so finally আমি এই কালারটাও পরে ফেলেছি। হ্যাঁ, যেটা আমি এতক্ষণ আপনাদেরকে শো করছিলাম সেই কালারটাও আমি পরে ফেলেছি। আমি কেন পরছি বলেন তো? যেন কিনা আপনারা বুঝতে পারেন যে আপনাদেরকে কেমন লাগবে এই ড্রেসটা পরলে। হ্যাঁ দেখেন আপনাদেরকে এই ড্রেসটা পরলে কেমন লাগবে। আপনারা এই ড্রেসগুলোর, হাই আপুরা কে কোথা থেকে দেখছেন, চলেন এখন আমি ইয়েলোটা দেখাই দিই, ইয়েলোটা দেখাই দিই। বারবার করে জিজ্ঞেস করার কারণ হচ্ছে আপনারা সবাই সব যেখান থেকে দেখছেন না কেন ভালো আছেন নাকি। হ্যাঁ এটার কারণ এত সুন্দর একটা ফ্যাব্রিক, একদম সোয়ার, আমি তিনটা কালারই রাখছি, জাস্ট অ্যামেজিং লাগে পরলে, জাস্ট মাশাআল্লাহ লাগে, জাস্ট লুক। এটা তো অনেক বেশি স্মার্ট লাগতেছে, জানি না কেন এটা তো অনেক বেশি স্মার্ট লাগতেছে। আর এটা আমি আমার জন্য রাখছি। রাজশাহী থেকে দেখছেন, সবাই ভালো আছেন? আচ্ছা এটা দেখেন আমার এই ড্রেসের আরেকটা কালার, আরেকটা কালার। হ্যাঁ ইয়েলোটা তো কথাই নাই, ইয়েলোটা নিবেনই এরকম একটা ব্যাপার। হ্যাঁ আর আমি যে প্রাইস বিবেচনা করেছি আপনাদের জন্য সেটা তো কোনোভাবেই ঠান্ডা থাকার মতো না। আমি যেটা পরাছিলাম ইয়েলো ওয়ান, হ্যাঁ এটা ছিল ইয়েলো ওয়ান। এখানে আমি খুবই, এই যে সবাই দুটো করে মেসেজ করছেন, একটু সময় দেন, সবাই দুইটা দুইটা করে মেসেজ করছেন, একটু সময় দেন। আমি একটু, আমি আজকের এই লাইভ সেশনে উইদাউট অ্যানাউন্সমেন্ট এসেছি, আমি কোনো অ্যানাউন্স করি নাই যে আমি আজকে লাইভ হব, আমি আজকে লাইভ হব এটার কোনো অ্যানাউন্সমেন্ট করি নাই। তার প্রথম কারণ হচ্ছে ফেসবুকিং করছি না একদম, আমি ইভেন মেসেঞ্জারের মেসেজের উত্তর দিচ্ছি না একদম, কারণ আমার আর ভালোই লাগতেছে না। হ্যাঁ Love you, thank you so much. আমার আর ভালোই লাগছে না, মনে হচ্ছে যে মানে অনেকক্ষণ চিৎকার করি বা অনেক কিছু বলি, কিন্তু পারছি না। আচ্ছা যাই হোক, সো এটা দেখেন মাশাআল্লাহ সবাই দুইটা করে মেসেজ করছেন, একটু সময় দেন। এটা আসবে ফুল স্লিভসে, আর ফ্যাব্রিকটা আপনি ওয়াশ করতে পারবেন যে কোনো পানি দিয়ে, কোনো সমস্যা নাই। ফ্যাব্রিকটা আসবে পিওর চিনন, ফ্যাব্রিকটা যাবে পিওর চিনন। এই যে এটা দেখলে বুঝতে পারবেন ফ্যাব্রিকটা। মিরপুর থেকে দেখছেন আপনি, thank you so much আপু। মিরপুরের অবস্থা কেমন? হ্যাঁ প্রাইস। আর এটা আসবে আমার নেক ডিজাইন, ভেতরে ফুল ইনার অ্যাটাচ করা আছে। আপনারা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন forty five to forty six, ঠিক আছে? আমি এটা কামিজ প্যাটার্ন মেক করেছি যেন কিনা যে কেউ যে কোনো সময় পরে ঠুসঠাস বের হয়ে যেতে পারে, যে কেউ যে কোনো সময় পরে ঠুসঠাস বের হয়ে যেতে পারে। Don't know why এই কালারটা আমাকে এত স্যুট করে। আর এটার সাথে প্যান্টটা আমি একটু দেখাই দিই। হ্যালো হাই, আমি নিউ ইয়র্ক থেকে দেখছি মাশাল্লাহ। আর এটার প্যান্টটা যাবে হচ্ছে এরকম, এই যে এটা আসবে এটার প্যান্ট। এখন আমি আপনাদেরকে দাম বলে দিই, কি বলেন? এখন আমি আপনাদেরকে দাম বলে দিই। আচ্ছা এটা আসবে আপনার প্যান্ট, এটা আসবে আপনার ড্রেসটা, এটা প্যান্ট, এটা ড্রেস। এইবার আসেন এটার সাথে দুপাট্টা। হ্যাঁ এখন আমি আপনাদেরকে দাম বলে দিই। আপু আমি লাকসাম থেকে দেখছি মাশাল্লাহ মাশাল্লাহ। এখন ধরবো আর দাম বলবো, কি বলেন? ধরবো আর দাম বলে দিব। আমার ড্রেসের দুটো কালার, প্রথমেই আমি ইয়েলোটা পরেছিলাম, ইয়েলোটা পরলে কেমন লাগবে চমৎকার। আর আমি যে পেস্টটা পরেছি, আর এটার সাথে আসবে সেম ফ্যাব্রিকের চিননের দুপাট্টা। হ্যাঁ আপনি গায়ের পরাটা সুন্দর, হ্যাঁ গায়ের পরাটা সুন্দর মানে, আর ইয়েলোটার তো কোনো ভাষাই নাই। কালকেই আপনারা আমাকে দেখবেন ইয়েলোটা পরেছি, পরে শোরুমে যাব, আর কোথায় যাব? কালকে যেহেতু ফ্রাইডে, আল্লাহ চাইলে সবকিছু শুক্রবারের দিন সবকিছু ঠিক করে দিই। এই কালারটার ছবি তুলে নেন, যারা ইয়েলোটা পাবেন না তারা কিন্তু আর আমাকে বলবেন না। হ্যালো আপু কেমন আছো? আজ জুয়েলারি গুলো সব পেয়েছি, অনেক সুন্দর। তিথি আপু কেমন আছো তুমি? আজকে ড্রেস পারচেস করো বা না করো বলবা, হ্যাঁ যে কোনটা সুন্দর লাগছে, ইয়েলোটা নাকি পেস্টালটা? ইয়েলোটা না পেস্টালটা? হ্যাঁ ইয়েলো না পেস্টাল বলো কোনটা, এক নাম্বার না দুই নাম্বার? যদি ও এক নাম্বার ছিল, তারপরও এখন এক নাম্বার না দুই নাম্বার বলো। আচ্ছা না না এক নাম্বার দুই নাম্বার বলবা না, বলবা ইয়েলো না paste. Okay yellow or paste. Okay full sleeve যাবে, সাইজেস পেয়ে যাবো থার্টি সিক্স টু ফিফটি, ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পেয়ে যাব। ইয়েলো, আচ্ছা আমার পছন্দের কালারের পছন্দ আপুটার দেখছি। আর পেস্টেলটা তো এটা সরাসরি লাইক মনে হচ্ছে যে আমি অফিসে যাব, আমি একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করবো, লাইক এই টাইপের একটা ড্রেস, এটা অনেক সুন্দর। আচ্ছা এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো।
ওকে নিয়ে আমি আর এক্সট্রা করে কিছু বলবো না, মানে এটা নিয়ে আমি আর এক্সট্রা করে কিছু বলবো না, ও এই দুইটার থেকে আলাদা, ঠিক আছে? এখন আমি যেটা দেখালাম দেখাচ্ছিলাম ওই দুটোর থেকে এটা কিন্তু একদম আলাদা। ল্যাভেন্ডার আমি লাস্টে দেখাই সব সময় ওকে, কারণ ও সব সময় ফার্স্ট থাকে, এই জন্য ল্যাভেন্ডার আমরা সব সময় লাস্টে দেখাই। ল্যাভেন্ডার ওয়ান অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। প্রাইস সবার দেখি প্রাইস জানতে ইচ্ছে করে, কিন্তু আমার তো এই ড্রেসটা পরতে ইচ্ছে করছে, আমার তো এই ড্রেসটা পরতে ইচ্ছে করছে। হ্যাঁ আচ্ছা, আমি একটু কাছে এটা পরবো না, তাহলে আমি কাছে থেকে দেখিয়ে দিই। এটা আসবে যে র চিনন, দেখছেন ফ্যাব্রিকটা কতটুকু? হাই হাই আপু দুইটাই সুন্দর, এটা ঠিক বলছো তিথি আপু, আজকে দুইটা না তিনটাই সুন্দর। হ্যাঁ তিনটাই সুন্দর, সত্যি তিনটাই সুন্দর। আচ্ছা দেখি তো কেউ যদি লাইভ শেয়ার করে থাকো, কে কে শেয়ার করছো হাত তুলো, তাদের মাঝখান থেকে একজনকে আজকে একটা একটা জিনিস গিফট দিব। দেখি। হাই মুক্তা, মুক্তা কাবির আপু কেমন আছেন? দেখি আজকে কে কে লাইভ শেয়ার করেছো, কোনো জন নাই, তারপরও দেখি। হ্যাঁ আচ্ছা, এটা আসবে চিননের মধ্যে ফুল স্লিভস, কালার আসবে হচ্ছে ল্যাভেন্ডার, কালার আসবে ল্যাভেন্ডার, ফ্যাব্রিকটা বুঝে নাও। হ্যাঁ শেয়ার ডান। ইশিকা খান আসলে শেয়ার করেছো সত্যি। আর হাতার ডিজাইনটা আসবে এরকম, সব কয়টার সেম, এই যে সব কয়টার ডিজাইন সেম, ঠিক আছে। প্রাইস, এটা আসবে নেকটা, এটা নেকটা মনে হয় বেশি ফুটছে, সবাই ইনবক্স করছে, ওয়েট ওয়েট। কামিজ তো, কামিজ প্যাটার্নটা আমরা সবাই পরতে পারবো, কামিজ প্যাটার্নটা আমরা সবাই পরতে পারবো। এবার এটার সাথে ওড়নাটা দেখাই দিই, সেম সেম ওড়না আসবে। হ্যাঁ সেম সেম। আপু শেয়ার করেছি, ইশিকা খান আপু শুধু শেয়ার করেছে, আর কোনো আপুরা শেয়ার করে নাই। ঠিক আছে, ইশিকা খানকে আমি মাথায় রাখলাম। এই যে দেখেন, জবা ইসলাম লিখেছেন, দেশের যে অবস্থা এখন ড্রেস সেল শোধ করতেছো তোমরা, কিছুদিন অফ রাখলে কি সব শেষ হয়ে যাবে তোমাদের? না, বিষয়টা এরকম না। এটা সত্যি যে দেশের অবস্থা খুবই ভয়াবহ হচ্ছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে দেশের যে এখনকার যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমি বা আপনি বা কেউই আমরা মেনে নিতে পারছি না। এটাই বললাম, একটু আগেই বলেছি যে আসলে সবকিছুই ওপেন সিক্রেট। তবে না বিক্রি করলে মরে যেতাম না, বাট একটু চাপ পড়ে যেত, এই জন্য আমরা চেষ্টা করছি আমরা সবাই সবার জায়গা থেকে কাজ করতে পারবো। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন। আচ্ছা আমরা ঝগড়া না করি, তবে এটা সত্যি দেশের অবস্থা ভালো না, it's very true. হ্যাঁ it's very true. আচ্ছা এটা আসবে পার্পল, আপনি তোমার মেকআপ করো অনেক সুন্দর, এখন তো লাইভে মেকআপ করো না, একবার মেকআপ করো প্লিজ। ওড়নাটা পুরা দেখে পুরাই দেখে ফিদা হয়ে গেলাম। Forty six available and price আপু ফর ফর্টি সিক্স তো দূরের কথা, ফিফটি টু পর্যন্ত পাবা। সত্যি শেয়ার করেছি। শিখা খান আপু মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা আমার। আমি এবার আর দেরি করবো না, কারণ পাবলিক আমাকে এবার ছেঁচা দিবে যদি আমি দাম না বলি। এটা আসবে ল্যাভেন্ডার ওয়ান, হ্যাঁ এটা আসবে ল্যাভেন্ডার কালার। এটা পরলে অটো তুমি ব্রাইট হয়ে যাবা, এটা পরলে তুমি অটোমেটিক ব্রাইট হয়ে যাবা, ঠিক আছে? এটা পরলে অটো অটো অটোমেটিক তুমি ব্রাইট হয়ে যাবা, যদি সময় দাও। আপু শেয়ার করেছি, রুজি লিখেছেন। আচ্ছা একটু সময় যদি দেন, আমি জাস্ট দুই মিনিটে এটা পরে আসবো, সরি বিশ সেকেন্ড এটা পরে আসবো, ঘড়ি ধরো, বিশ সেকেন্ডে এটা পরে আসবো, দেরি করবো না, জাস্ট টোয়েন্টি সেকেন্ড, জাস্ট তোমরা ঘড়ি ধরো। হয়ে গেছে। দেখ আমি বলছি না এটা পড়লে আর আগের দুইটার কথা বাদ। Oh my goodness, oh my goodness, oh my goodness, এটা পড়লে আগের সব কালার ভুলে যাবেন আপনারা। আমি বলেছি না। আচ্ছা এটার সাথে একটা কানের দুল ম্যাচিং করি। হুম আপু ইয়াররিংস এর প্রাইস বলো। ইয়াররিংস এর প্রাইস তো পঁয়ত্রিশশো টাকা করে। এটার সাথে কি ভাল লাগবে এটা পরি। অনেক কিছু আসছে আপু, খালি আমি দেখানোর সুযোগ নাই, সময় নাই, সুযোগ নাই। আপু শেয়ার ডান, তানিয়া আক্তার লিখেছেন। আমার কানের দুলগুলো হচ্ছে মুলতানির, যদি কারো লাগে আমি এটার ভিডিও আপলোড করে দিব, যেহেতু এখন আর লাইভ সেশন করতে পারবো না, ভিডিও আপলোড করে দিব, অসুবিধা নেই। এটা আমার favourite. Hi, I'm from U S A. Hey আপু কি অবস্থা, কেমন আছেন? আমাদের দেশের জন্য দোয়া করবেন। জাস্ট আর থার্টি সেকেন্ডের মধ্যে আমি এটার দাম বলছি। ইয়াররিংসটার প্রাইস আমি বলবো যখন আমি এটার ভিডিওটা আপলোড করে দিব, তখন ডিসকাউন্ট করে আপলোড করে দিব। একদম গড প্রমিস যে সবাই অর্ডার করছেন, ম্যাক্সিমাম হচ্ছে ম্যাক্সিমামই তিনটা দুটো এরকম করে ম্যাক্সিমাম, একদম সোয়ার।
ভাল লাগছে এই কালারটায়। I ordered from jewellery. আচ্ছা, okay. Yellow colour weakness, lavender colour খুবই সুন্দর, আর পেস্টাল কালারটা পরলে অনেক ব্রাইট সুন্দর লাগে। তিনটাই অনেক সুন্দর কালার। খুব সুন্দর করে তুমি বলেছো, আসলে সত্যি তোমার কথায় সাথে মিল আছে। চলো এবার আমরা দাম বলি, আর কথা না বাড়ায় দাম বলে দিই। আমি ল্যাভেন্ডারটা পরা আছি, ল্যাভেন্ডারটা কেমন লাগছে? এতক্ষণ যা যা দেখাইছি সব বাদ, এখন জাস্ট ল্যাভেন্ডারটাই, ঠিক আছে? ধরবো আর দাম বলবো, ওকে? ধরবো আর দাম বলবো। ফার্স্ট এর ইয়েলো ওয়ান, আমাদের কাছে তিরিশ পিসের বেশি নাই, আমরা থার্টি পিসের বেশি দিতে পারবো না। ফুল ফোর পিস, আপনি সাইজ পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখেন আপু, আমি ইউএসএ তে থাকি, বাংলাদেশটা আমার, বাংলাদেশটা আমাদের, বাংলাদেশটা আমাদের আপু, আমাদের আমাদের সবার জন্য দোয়া চাই আমরা, মানে দোয়া ছাড়া তো এখন আর কি করব বলেন। আচ্ছা এটা দেখেন, তিনটা কালারে পেয়ে যাব আমরা, তিনটা কালার, যার যেই কালারটা আলমিরাতে নাই, ধরেন কেউ কোনোদিন ইয়েলো কালার ট্রাই করেন নাই, গো ফর this one, ঠিক আছে? তিনটাই অর্ডার করলাম, তিনটা পার্সেল অর্ডার অর্ডার করে করলাম জুয়েলারি। আঠাশ তারিখ পাবো কি পাবো না এখনো পাবে না আশা করি, কল পাবেন। আর এটা আসবে ফিরোজা, আর আমি যেটা পরেছি এটা সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার, ফুল ফোর পিস, ভেতরে ইনার সেট করা, প্যান্টটা রেডি আছে, দুপাট্টাও রেডি আছে। একটা আপু দুপাট্টা খুলে দেখাতে বলেছিল, আমি একটু দুপাট্টা খুলে দেখাই। এই যে দুপাট্টা খুলে যদি দেখাই সেক্ষেত্রে আপনি আপনি একটু বুঝে নেন। একটা আপু কমেন্ট করেছিল যে দুপাট্টাটা ওপেন করে দেখাও, সো দুপাট্টাটা ওপেন করে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসের কাটিং এন্ড ফ্যাব্রিক আমি আপনাদেরকে এনশিওর এনশিওর করলাম, প্রত্যেকটা কাটিং এন্ড ড্রেসের কাটিং এন্ড ফ্যাব্রিক আমি এনশিওর করলাম। কালকে দুইটা সেট সোল্ড খাইছি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা দেখো, প্রাইস আসবে, সবাই কিনতে পারবো। ল্যাভেন্ডারটা খুবই সুন্দর লাগছে, thank you very much. মোটামুটি three hundred people are watching now. So price is full four পিসের প্রাইস যাবে মাত্র। আচ্ছা আরো একটা বিষয় বলে দিই, এই ফ্যাব্রিকটা দিয়ে কিন্তু আমরা ইয়ে বানাই, আলিয়া কাট বানাই, হ্যাঁ, এন্ড then ওইটার প্রাইস থাকে হচ্ছে পনেরোশো ষোলোশো এরকম। আপনারা সবাই আমার থেকে আলিয়া কাট পারচেস করেছেন এবং জানেন। সো এই ড্রেসটা আরো বেশি খরচ হয়েছে because of এটার সাথে লেস অ্যাড করতে হয়েছে, এটার সাথে এক্সট্রা ফ্যাব্রিক দিতে হয়েছে, এটার ভেতর ইনার সেট করতে হয়েছে, আলিয়া কাটের সাথে প্যান্ট ছিল না, এটার সাথে প্যান্ট দিতে হয়েছে। সো এটার খরচ আরো বেশি হয়েছে। বাট আমি লাইভে ডিরেক্ট বললাম, বাট আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। আপনাদের সাথে চ্যালেঞ্জ, চিনন দিয়ে আপনাদেরকে কেউ এক হাজার তিনশো পঞ্চাশে এই ফোর পিসের ড্রেস দিবে না। এক হাজার তিনশো পঞ্চাশে, এক হাজার তিনশো পঞ্চাশে কটনের ড্রেসও পাই না, আনস্টিচ আনস্টিচ ড্রেসও পাই না। শুক্রিয়া আল্লাহর কাছে যে আমার এখন দেখবেন ভিউ কমতে থাকবে, তিনশোর মতো ভিউ ছিল, এখন দেখবেন ভিউ কমতে থাকবে। সবাই দৌড়াবে ইনবক্সে, সবাই দৌড়াতে থাকবে ইনবক্সে, ঠিক আছে? তোমাকে দেখতে ভালো লাগছে, thank you so much ভাইয়া। প্রাইস যাবে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বিশ্বে ডেলিভারি। হ্যাঁ, এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, সারা বিশ্বে ডেলিভারি পাবেন। দেখেন কালার আসবে তিনটা, ফোর পিসের সেট, এক হাজার তিনশো পঞ্চাশ। মুলতানি ইয়াররিংস এভেলেবেল আপনার পেজে। হ্যাঁ, আমি আজকে একটা ভিডিও আপলোড করে দিব, ওই ভিডিও থেকে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন, যেহেতু আমি লাইভ করার সময় পাচ্ছি না। আপু অর্ডারের নিয়ম বলেন, নাম, telephone number, address with size, ছত্রিশ থেকে পঞ্চাশ, একদম সোয়ার। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করছেন, আমাকে করছেন অ্যাটলিস্ট, আর মাইনষেরে করতেছেন কিনা আমি জানি না, বাট আমারে করতেছেন। ট্রু, ভেরি ট্রু, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার কাছে একটা ফোন থাকলে আমি দেখাইতাম। আপু শোরুমে পাবো? হ্যাঁ, কালকে কালকে বা পরশু পাবেন শোরুমে, ঠিক আছে? এটা আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan। এখন আমি একটু বলবো, number one, number two, number three, একটু র্যাঙ্কিং করেন কার কাছে কোন কালারটা ভাল লাগছে। ওয়ান টু থ্রি কোনটা? আলহামদুলিল্লাহ, একদম থার্টি সিক্স থেকে ফিফটি, ছত্রিশ থেকে পঞ্চাশ, ছত্রিশ থেকে পঞ্চাশ। ড্রেসের লং আসবে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স, ড্রেসের হাতা আসবে ফুল হাতা, প্যান্ট আসবে উনচল্লিশ চল্লিশ লম্বা, আর ড্রেসের দুপাট্টা তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুই সাইড দিয়ে ঝুল আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস দিব এক হাজার তিনশো পঞ্চাশ, চ্যালেঞ্জ মাশাআল্লাহ। Number two means this one, আচ্ছা number three this, that means this one, number থ্রিটা নাইস। আচ্ছা দুই নাম্বার কার পছন্দ হয়েছে? দুই নাম্বার মুলতানি ইয়াররিংস এর প্রাইস আপু এটা তো পঁয়ত্রিশশো টাকার, এটা অনেক এক্সক্লুসিভ, হ্যাঁ, বাট এটা আমরা ডিসকাউন্টে দিব, অসুবিধা নাই। মেসেজ করলে হয়তো বলে দিবে, কিংবা আমি যখন এটা লাইভ বা ভিডিও পোস্ট করবো বলে দিবে। আপু দুই নাম্বারটা ভালো লাগছে, ঠিক আছে, ইনবক্স করে দাও। আমি আগামীকালকে ইয়েলো ওয়ান পরবো, কারণ ইয়েলোটার সাথে কাজটা যেটাই নেন, দুই নেন, তিন নেন, এক নেন, আমাকে সুদ্ধা নিয়ে নেন, হ্যাঁ যেটা নেন যেটা নেন, প্রাইস যাবে এক হাজার তিনশো পঞ্চাশ, ফুল ফোর পিসের ড্রেস। ভেতর ইনারের কাপড়টা কি? যেই কাপড়টা দিয়ে প্যান্ট রেডি করা হয়েছে, যেই কাপড়টা দিয়ে প্যান্ট রেডি করা হয়েছে স্যাটিন ফ্যাব্রিকের, হ্যাঁ বাজারে দুশো বিশ টাকা করে গজ। যারা ফ্যাব্রিক দিয়ে ড্রেস মেক করেন তারা তো জানেন বাজারে দুশো বিশ টাকা করে গজ, ঠিক আছে? আড়াই গজ লাগে একটা প্যান্ট মেকিং করতে, এটা তো আপনারা আপনি আমি সবাই জানি। এটা দিয়ে আমরা ইনার সেট করেছি, এটা দিয়ে আমরা প্যান্ট দিয়েছি এবং সাথে দিয়েছি দুপাট্টা। দুপাট্টার লেন্থ এবং ইয়েটা আমি বলে দিই, এই যে দুপাট্টার লং এবং হাইট তো আপনারা দেখতেই পাচ্ছেন।
ইজান কেমন আছে? অনেক ভালো, অনেক ভালোবাসা বেবির জন্য। Thank you আপু। ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ, ইজান খুব বেশি ভালো আছে, শুক্রিয়া আপনাদের দোয়ায়, এবং আল্লাহ ওকে ভালো রাখছে। হুম, বাট টেনশন হয় আমার every day every night tension হয় দেশের জন্য। যাই হোক, প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। শুক্রিয়া দরবারে, যে ইয়েলোর উপরে যেভাবে ঝুঁকে পড়ছেন, পার্পলের উপরে যেভাবে ঝুঁকে পড়ছেন, আর ওর কথা আর কি তা বলতাম, ওর কথা বাদই দিলাম। সো ধন্যবাদ সকলকে, সবাই আমাদের সাথে কমেন্টে কথা বলেছেন, মেসেঞ্জারে মেসেজ দিচ্ছেন, সবাই দেখছেন লাইভ সেশনটা। আজকের মতো চলে যাই, অনেক মানুষ আছেন আমার সাথে এখনো লাইভ, আমার বের হতে ইচ্ছে করছে না, তারপরেও চলে যেতে হচ্ছে, চলে যাচ্ছি। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তবে আজকে পেজে চোখ রাখবেন, আমি কিন্তু মুলতানি ইয়াররিংস এর আজকে ভিডিও বা ছবি আপলোড করে দিব আপনাদের সাথে, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ, মুলতানি এই ঝুমকাটা আমার অনেক পছন্দ হচ্ছে। সো ভালো থাকেন আপুরা, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।